ভূমধ্যসাগরে আমেরিকার একটি নৌবহরকে অবস্থান করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। ইউক্রেন ইস্যুতে রাশিয়ার সঙ্গে আমেরিকা প্রচণ্ড রকমের সামরিক উত্তেজনার মধ্যেই মার্কিন প্রতিরক্ষামন্ত্রী এই নির্দেশ দিলেন। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বার্তা সংস্থা এপিকে জানিয়েছেন, ইউএসএস হ্যারি ট্রুম্যান এবং আমেরিকার আরও পাঁচটি যুদ্ধজাহাজ ভূমধ্যসাগর থেকে পারস্য উপসাগরের দিকে যাত্রা করার কথা ছিল, কিন্তু মিত্রদের আশ্বস্ত করার জন্য ইউরোপের ধারে কাছে এসব জাহাজের উপস্থিত থাকা প্রয়োজন রয়েছে। এজন্য মার্কিন সরকার ভূমধ্যসাগরে এই নৌবহরকে অবস্থান করার নির্দেশ দিয়েছে। এদিকে ইউক্রেনকে যুদ্ধক্ষেত্রে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য প্রয়োজনীয় প্রযুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন সরকার। যুদ্ধক্ষেত্রে কী ধরনের গোয়েন্দা প্রযুক্তি ইউক্রেনকে সরবরাহ করা হবে তা নিয়ে মার্কিন প্রতিরক্ষা দপ্তর, পররাষ্ট্র দপ্তর এবং হোয়াইট হাউস একটি তালিকা তৈরি করেছে। আফগান সরকারের জন্য আমেরিকার সর্বশেষ পর্যায়ে যে সমস্ত হেলিকপ্টার এবং যোগাযোগ প্রযুক্তি দেওয়ার পরিকল্পনা করেছিল, সেগুলো এখন ইউক্রেনকেই দেওয়া হবে। এছাড়া বাইডেন প্রশাসন ইউক্রেনে বাড়তি সাইবার যুদ্ধ বিশেষজ্ঞ পাঠানোর বিষয়টি বিবেচনায় করছে বলেও নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে। পত্রিকাটি আরও জানিয়েছে যে ইউক্রেনের সম্ভাব্য সামরিক হামলা মোকাবেলার জন্য এরই মধ্যে আমেরিকা এবং ব্রিটেন কয়েকজন সামরিক বিশেষজ্ঞ পাঠিয়েছে। তারা ইউক্রেনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার ক্ষেত্রে কাজ করবেন। পেন্টাগনের পক্ষ থেকে ইউক্রেনকে যদি এই ধরনের গোয়েন্দা প্রযুক্তি সরবরাহ করা হয়, তাহলে রাশিয়ার সামরিক বাহিনীর তৎপরতা সম্পর্কে ইউক্রেন আগেই তথ্য পেয়ে যাবে। ফলে আগেভাগেই তারা হামলা মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে পারবে। রাশিয়ার দক্ষিণ অঞ্চলে ইউক্রেন সীমান্তে এক লাখ সেনা মোতায়েন করেছে রাশিয়া। আমেরিকা এবং পশ্চিমা মিত্ররা দাবি করেছে, ইউক্রেনের ভিতরে সামরিক অভিযান চালানোর লক্ষ্য নিয়ে রাশিয়া সেখানে এসব সেনা মোতায়েন করেছে। অপরদিকে রাশিয়া বলছে, সার্বভৌম দেশ হিসেবে রাশিয়া তার নিজের ভূখণ্ডের যে কোনো জায়গায় সেনা মোতায়েন করার অধিকার রাখে, এজন্য কারো অনুমতির প্রয়োজন নেই। তবে ইউক্রেনের সামরিক অভিযান চালানোর জন্য এসব সেনা মোতায়েন করা হয়নি বলে জানিয়েছে রাশিয়া। রাশিয়া সম্প্রতি বেশ কয়েকবার হাইপারসনিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে, যেগুলো আমেরিকার বিমানবাহী রণতরী ডুবিয়ে দিতে সক্ষম। প্রিয় দর্শক, আমেরিকার বিমানবাহী রণতরী রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করলে কি পরিস্থিতি তৈরি হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।